রুমিন আপা, শুনতে পাচ্ছেন? দল হিসাবে জামাত ইসলামী কেমন বলেন তো, শক্তিশালী না দুর্বল? আপনার মুখ থেকে জানতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠন হিসেবে অত্যন্ত শক্তিশালী।
আচ্ছা রুমিন আপা, এই যে আপনার বিএনপিরা বলে জামাত জামাত জামাত, বা জামাত ইসলামীরা বলে জামাত জামাত, এই জামাতটা কি আসলে? এই লোকগুলা কি কি করে ওরা আসলে? জামাত কি বলেন তো, আমি একটু জানতে চাই।
এই দলটিকে ভাঙবার চেষ্টা করা হয়েছে, যেই দলটির নেতাকর্মীরা জেল জুলুম থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত নানান রকম নিবর্তনের মুখে পড়েছে, সেই দলটির নাম হচ্ছে জামায়াতে ইসলামী। কিন্তু
হ্যাঁ আপা, ধন্যবাদ। আচ্ছা আরেকটি প্রশ্ন করি আপনাকে, ওই যে বিএনপির কিছু ফুলাফাইন যারা ভারতের রয়ের কিছু গুলাম দালাল আছে, বা বিএনপি যারা করে কিছু কিছু এই মুসলিম লীগ থেকে আসছে যারা বাম রাম, ওরা বলে জামাত টিকবেই না, ওদের নাম গন্ধ থাকবে না, কিছুও থাকবে না। যেমন আপনাদের মনি আপা বলেছেন, নীলুফার চৌধুরী মনি, তিনি বলেছেন আমরা যদি একটু দাওয়া দেই তাইলে কিন্তু অস্তিত্বই থাকবে না। তো এই জামাত কি আসলেই বিলুপ্ত হয়ে যাবে? আপনার মুখটা একটু শুনতে চাই।
রাজনৈতিক দল হিসেবে জামাতকে যার মানে যে ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হোক না কেন দলটি টিকে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার স্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, তার নেতৃত্বে একটি জোট হয়েছিল, যেটা হচ্ছিল প্রথমে চার দলীয় জোট, তারপরে বারো দলীয়, আঠারো দলীয়। যাই হোক, গত কিছুদিন আগে আমরা মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বক্তব্য শুনলাম। তার বক্তব্যের মধ্যে জামাত নিয়ে কোনো ট্যাগ দেন নাই, তিনি কোনো খারাপ বিরূপ মন্তব্য করেন নাই। কিন্তু বিএনপির মধ্যে যারা ভারতের রয়ের কিছু গুলাম এবং দালাল আছে এবং যারা আওয়ামী লীগে কিনে নিয়েছে, সেই ভারতের লেসপেন্সারের আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের পন্থী কিছু কিছু বিএনপির মধ্যে যারা নেতা কর্মী আছে, সেই লোকগুলি কাদা ছোড়াছুড়ি করছে জামাতের বিরুদ্ধে। আর আমার ওপিনিয়ন হলো, আপনি বিএনপি যত জামাতের বিরুদ্ধে কথা বলবেন, জামাত ততই প্রমোট হবে এবং বিএনপির কিন্তু জনপ্রিয়তা কমছে। তো সেই জামাতের বিরুদ্ধে আপনারা কথা বলে আওয়ামী লীগকে প্রমোট করছেন না তো? আপনি জামাতের বিরুদ্ধে যত যাবেন ভারত খুশি হবে, ভারতীয় স্পেন্সার যারা আছে, ভারতীয় গুলাম যারা আছে, তারাই খুশি হবে। তো বিগত দিন ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কি বলেছিলেন জামাত ইসলামী সম্পর্ক, আর সেই সব লোকগুলা যদি এখন টকশোতে এইসব নানান কথা বলেন, তাদেরকে কি বলা উচিত? বিচারের বাদটা আপনাদের হাতেই ছেড়ে দিলাম, আমি আর কিছু মন্তব্য করব না। তো ওই যে আওয়ামী লীগের আমলে বলতাম যে সাথে থাকলে সঙ্গী আর বিরুদ্ধে গেলে ঝঙ্গি, এমন অবস্থা হবে না তো বিএনপির?
শুনলেন জামাতে ইসলামীর প্রশংসায় কি না বলছিল তারা, আর এখন শুধুমাত্র নিজেদের স্বার্থের কারণে আর ভারতের রয়ের কিছু অর্থায়ন বলেন, দালালি বলেন, যেটাই বলেন, সেই সব কারণে এই খাদা ছোড়াছুড়ি করছে। কিন্তু বিএনপির ভালো হচ্ছে না খারাপ ছাড়া। এর মধ্যে বিএনপির বিভিন্ন যারা সত্যিকার অর্থে নেতৃবৃন্দ তাদের মুখের থেকে আমরা শুনেছি জামাত সম্পর্কে। সুতরাং জামাত ইসলাম হচ্ছে একটা সুশৃঙ্খল একটি দল। জামাত এমন একটি দল, তারা নেতার আনুগত্য করে, সুশৃঙ্খল একটি দল, যেই দলটি বাংলাদেশ একটি সুন্দর সমৃদ্ধ একটি বাংলাদেশের জন্য তারা কাজ করছে। এবং এদেশে গণতন্ত্র বলেন, যেভাবেই বলেন, অন্য কোনো দলে এত গণতন্ত্র নাই জামাত ইসলামের মধ্যে যেভাবে গণতন্ত্র আছে। এবং চুরি চামারি দুর্নীতি এগুলা নাই বলতেই এই নাই বললেই সারে জামাত ইসলামের মধ্যে। বর্তমান যারা জেনারেশন, আজকের যারা জেনারেশন, আজকের যারা প্রজন্ম, তারা জামাতকে আঁকড়ে ধরছে, যতটুকুন বুঝতে পারলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভিন্ন মত থাকতেই পারে, আপনার ভিন্ন মতের প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।